হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মা জগদ্ধাত্রী সাউন্ড কালকে এখানে ভাড়া এসেছিলো, আমি এসেছিলাম বাজাতে, কিন্তু এখানে ভোল্টেজের কারণে তেমন বাড়ানো যাচ্ছিলো না। প্লাস আজকে পুলিশ এসেছিলো সকালে, মালটা পুরো বন্ধ করে দিয়েছে, মাল খোলা হয়ে যাচ্ছে, মাল চলে যাবে। আর যেটা মেন বিষয়, মা জগদ্ধাত্রী সাউন্ডের এই তিরিশটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও আমি ফোন নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করবে। মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন তিরিশ খুব শীঘ্রই আসছে মার্কেটে। ক্যাবিনেট সব ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। এটা পেছনের ডিজাইন আছে। আর নতুন বক্সটাও, এই বক্সটা যেমন নটা হাজারে সেটিং ছিল, নতুনটাও নটা হাজারে সেটিং হবে। তো কেউ যদি নিতে চাও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে মালিকের, মালিকের সাথে যোগাযোগ করবে। কত কি প্রাইস ফোন করলেই বলে দেবে। এখানে প্রাইস কিছু দেওয়া থাকছে না। মা জগদ্ধাত্রী সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। চোঙ সব খোলা হয়ে গেছে। এই যে অপারেটর কালু ভাই, এই সামনেও একটা সেট ছিল কিন্তু ওটাও খোলা হয়ে গেছে, দেখাতে পারলাম না। কালকে ভোল্টেজ একদমই ছিল না, যার জন্য বাজানোই যায়নি। খুব বেশি পাঁচ সাতটা গান হয়তো বেজেছিল। এই সামনেও একটা সেট ছিল, এটা পিকনিক উপলক্ষে এসেছিলো মির্জাপুর, নান্দাই গাবতলা মির্জাপুরে। তো ভিডিওটা এই পর্যন্তই। কেউ যদি ক্যাবিনেটটা নিতে চাও, পেছনেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভালো বোঝা যাচ্ছে না, আমি তবুও দিয়ে রাখবো, টাইটেলের সাথে দেওয়া দেওয়া থাকবে, কেউ নিতে চাইলে যোগাযোগ করে নেবে।